শুধু ঘটা করে বৃক্ষরোপণ করলেই হবে না, বললেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এক পেড় মা কে নাম কর্মসূচি হাতে নিয়েছে Tripura State Cooperative Consumers Federation. শুক্রবার এরই অঙ্গ হিসেবে Tripura State Cooperative Consumers Federation রাজধানীর অদূরে দুর্জয়নগর এলপিজি গোডাউন সংলগ্ন এলাকায় বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় সহ ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ কনজিউমার্স ফেডারেশনের কর্মচারী ও আধিকারিকেরা। এদিন মন্ত্রী বলেন, শুধু আনুষ্ঠানিকভাবে একদিন ঘটা করে গাছ লাগালেই বৃক্ষরোপণ কর্মসূচি সফল হয় না, সেই গাছ রক্ষণাবেক্ষণের দায়িত্বে সবাইকে এগিয়ে আসতে হবে, তবেই এক পেড় মা কে নাম কর্মসূচির সার্থকতা আসবে। সেই সাথে প্রত্যেককে পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য গাছ লাগানোর আহ্বান জানান তিনি। পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণের গুরুত্ব তুলে ধরেন। এদিন এলপিজি গোডাউন সংলগ্ন এলাকায় গাছের চারা রোপণ করেন মন্ত্রী সহ অন্যান্য অতিথিরা।
শেষ করব। আপনারা সকলেই জানেন যে যখন কোভিড হয়েছিল 19-20-তে, তখনকার সময় গোটা দেশ, শুধু দেশ না, গোটা পৃথিবীর মানুষ গাছের প্রয়োজনীয়তা বা তখনকার সময় মানুষ উপলব্ধি করতে পেরেছে এটা কতটুকু গুরুত্ব। আমরা যদিও এই অনুষ্ঠানটা অনেক বছর ধরে করে আসছি, কিন্তু এই অনুষ্ঠানটার যে মাহাত্ম্য বা এই অনুষ্ঠানটা কতটুকু গুরুত্ব, এই গাছ লাগানো বা গাছ বাঁচানো, সেটা আমরা যদি একটু চর্চা না করি তাহলে বুঝবো না। 1973-তে রাষ্ট্রসংঘের সিদ্ধান্ত হয়েছে বিশ্ব পরিবেশ দিবস 5 জুন মানানো হবে, গাছ লাগাতে হবে। এবং এই স্লোগানকে নিয়ে সামনে রেখে প্রায় 52 বছর গোটা দেশবাসী, গোটা পৃথিবীবাসী গাছ লাগিয়ে আছে। 5 জুন পুরো একটা বছর পুরো আমরা এই অনুষ্ঠানটাকে মাথায় রাখি। কিন্তু একটা কথা বলুন তো দেখি, এখানে যারা আমরা আছি সবাই, এখানে যারা সমবেত হয়েছে আজকের এই অনুষ্ঠানে, আমরা যদি দেখি আমাদের বিভিন্ন সরকারি প্রাঙ্গণগুলো যেখানে আমরা বৃক্ষরোপণ করি, এই 52 বছরের গাছ লাগানোর ইতিহাসটা তো আপনি দেখবেন উমাকান্ত হোক, তুলসীবুদ্ধ হোক, এমবিবি কলেজ হোক, হসপিটাল হোক, যেখানেই আমার সোশ্যাল ওয়েলফেয়ার দপ্তরের অঙ্গনওয়াড়িগুলো, এরা সকলে মিলে আমরা প্রতি বছর এই অনুষ্ঠানটা করি। প্রত্যেক বছর যদি 5-7টা করে গাছ লাগিয়ে থাকি তাহলে কত শত গাছ হওয়ার কথা ছিল, জায়গা থাকার কথা ছিল না, জঙ্গল হয়ে যাওয়ার কথা ছিল। শুধু আপনি উমাকান্ত মাঠটাকে ধরুন, উমাকান্ত মাঠে 50 বছর 52 বছর অনুষ্ঠান হয়েছে, প্রত্যেক বছর ক্যালেন্ডার কার্যক্রম 10টা গাছ লাগানো হয়েছে, তাহলে কত গাছ, 500-700 গাছ হয়ে যাওয়ার কথা ছিল। কিন্তু গাছ কোথায়? গাছ নেই। গাছ এর জন্য নেই, গাছ লাগাই ঠিকই, কিন্তু গাছ বাঁচানোর কোনো সংকল্প নেই। এবার সংকল্প নিতে হবে, আমাদেরকে কোভিড শিখিয়েছে যে আমাদের সংকল্প নিতে হবে গাছ লাগানো, লাগানোর পাশাপাশি গাছ বাঁচানো। গাছটা যেন আমরা আজ লাগিয়ে যাব, এই গাছটা যেন বাঁচে, এই গাছটাকে দেখাশোনা করা। যতটুকু গাছ লাগানোর অনুষ্ঠানের প্রয়োজন তার থেকে বেশি প্রয়োজন গাছ বাঁচানোর জন্য আমাদের অনুষ্ঠান, অর্থাৎ গাছ বাঁচানোর জন্য অ্যাওয়ারনেস করা, যে গাছ লাগালাম বা গাছ বাঁচাতে হবে। এটা যদি হয় তবেই আমাদের দেখবেন আমাদের যে সংকল্প বা আমাদের লক্ষ্য সেটা পূরণ হবে। আমি আশা করব আজকের এই প্রাঙ্গণে আমরা যে গাছগুলো লাগাবো এই গাছগুলো বাঁচবে আগামী বছর আমরা গাছ লাগানোর অনুষ্ঠান চেয়েও আমরা লক্ষ্য করব এই গাছগুলো বাঁচলো কিনা, আর গাছগুলোকে বাঁচানোর জন্য যা যা দরকার তখন আমরা সেগুলো করব, তবেই আমাদের লক্ষ্য সফল হবে।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.